তো বন্ধুরা, তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আজকে বর্তমান ডেটে তোমার বয়স কত, অর্থাৎ কত বছর, কত মাস এবং কত দিনে তুমি হলে, তো কিভাবে বের করবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা একটা অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কটা জাস্ট কয়েক সেকেন্ডে তুমিও তোমার নিজের বয়সটা বের করতে পারবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি আজকে বর্তমান ডেটটা নিয়েছি তিন দশ দু হাজার পঁচিশ এবং এখানে জন্মসাল নিয়েছি উনিশশো চুরানব্বই সালে তিন মাস এবং দুই দিন। তো বন্ধুরা এটা যদি আমরা বয়সটা বের করি, দেখো অনায়াসে আমরা বের করতে পারবো। তিন থেকে দুই বাদ দিলে কত হয়? এক হয়। দশ থেকে তিন বাদ দিলে কত হয়? সাত হয়। এবং পাঁচ থেকে চার বাদ দিলে এক, বারো থেকে তিন বাদ দিলে সরি নয় বাদ দিলে তিন হয়। তাহলে বন্ধুরা এখানে আমরা অনায়াসে বের করতে পারলাম যে একত্রিশ বছর সাত মাস একদিন। তো বন্ধুরা আরেকটি আমরা উদাহরণ দেখবো। দেখতে পাচ্ছ আমি আরেকটি উদাহরণ নিয়েছি এবং এখানে বর্তমান ডেট আছে এবং নতুন একটি জন্মসাল আমি নিয়েছি। কারো যদি বয়স উনিশশো সাতানব্বই সাল এগারো মাস এবং চব্বিশ দিন হয় তাহলে কিভাবে আমরা বয়সটা বের করবো দেখো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন থেকে চব্বিশ বাদ দিতে পারছি না, দশ থেকে এগারো আমরা বাদ দিতে পারবো না, কারণ উপরের গুলো ছোট আছে। আর উপরের গুলো যদি ছোট থাকে তাহলে বন্ধুরা তোমরা এই জিনিসটা মাথায় রাখবে যে এখানে আমার তিন থেকে যেহেতু চব্বিশ বাদ দিতে পারছি না, তাহলে এখানে আমরা কি করবো, এখান থেকে আমরা এক মাস কেটে নেবো। অর্থাৎ এখানে যদি এক মাস কেটে নিই তাহলে কত থাকছে আমাদের, এখানে আমাদের পড়ে থাকছে কত, নয় মাস। তাহলে এক মাস যদি আমরা এক মাসটাকে যদি আমরা মাস থেকে যদি আমরা দিন করি, কনভার্ট করি, তাহলে কত হবে না তিরিশ দিন হবে। ব্যাস এখানে আমরা যদি এর সাথে তিরিশ দিনটা অ্যাড করে দিই তাহলে কত হয়ে যাবে বলো, তেত্রিশ দিন হয়ে যাবে। এরপরে আমরা যদি এই তেত্রিশ থেকে যদি আমরা এই চব্বিশ বাদ দিই কত হবে বলো না নয় দিন হবে। কত হবে? নয় দিন হবে। এরপরে দেখো নয় থেকে কিন্তু আমরা এগারো বাদ দিতে পারবো না, তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে আমাদের এইখানে দু হাজার পঁচিশ সাল আছে এখান থেকে আমরা এক বছর এখান থেকেও কেটে নেবো। তাহলে এখানে আমাদের পড়ে থাকছে কত, দু হাজার চব্বিশ সাল পড়ে থাকছে, অর্থাৎ আমাদের এক বছর কমে যাচ্ছে। তাহলে এক বছর সমান সমান আমরা কত জানি, এক বছর সমান সমান হয় বারো মাস। অর্থাৎ এই যে বারো আমরা এখানে অ্যাড করে দেবো, তাহলে বারো আর নয় যোগ করলে কত হয় বলো, একুশ হবে। কত হবে? একুশ। এবার একুশ থেকে আমরা এগারো বাদ দিলে আমরা অনায়াসে বলতে পারছি কত না দশ মাস। এরপরে দু হাজার চব্বিশ থেকে আমরা যদি সাতানব্বই বাদ দিই, দেখো উপরে একটা বড় আছে তার মানে আমরা বাদ দিতে পারবো। তাহলে চোদ্দ ধরে সাত বাদ দিলে কত হবে বলো, চোদ্দ ধরে সাত বাদ দিলে সাত হবে, হাতে থাকবে এক, দশ হয়ে গেল। বারো থেকে দশ বাদ দিলে কত হয় না দুই হয়, আর এগুলো কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। ব্যাস এখানে আমরা অনায়াসে বের করতে পারলাম সাতাশ বছর দশ মাস নয় দিন। আচ্ছা যদি আমাদেরকে আরেকটা বয়স বের করতে বলে যে আজকের ডেটটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল আর মাসটা হলো তিন মাস আর দিনটা হলো ছাব্বিশ দিন, আর জন্মসালটা হচ্ছে দু হাজার এক সাল, আর এখানে আমাদের মাসে থাকছে দুই আর আমাদের দিন থাকছে সাতাশ, তখন আমরা কিভাবে বের করব? তাহলে সেম একই দেখো, এখানে আমরা দিন থেকে কিন্তু আমরা এখানে দিনটা বাদ দিতে পারছি না, তাহলে এখান থেকে আমরা এক মাস কেটে নেবো, তাহলে কত থাকছে? দুই মাস পরে থাকছে। ব্যাস আমাদের এখানে তিরিশ যোগ করলে কত হয়ে যাবে বলো? আমাদের এখানে তিরিশ যোগ করলে হয়ে যাবে ছাপান্ন, আর ছাপান্ন থেকে এবার আমরা সাতাশ বাদ দিতে পারবো। ষোলো ধরে সাত বাদ দিলে কত হবে? নয় হবে। পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে? দুই হবে। তাহলে উনত্রিশ দিন হয়ে গেল। আর এখানে আমাদের দেখো দুই থেকে দুই আমরা অনায়াসে বাদ দিতে পারবো, মানে শূন্য শূন্য হবে। আর এখান থেকে দু হাজার পঁচিশ থেকে যদি আমরা দু হাজার এক বাদ দিই তাহলে কত হয়ে যাবে আমাদের দেখি চব্বিশ বছর শূন্য শূন্য মাস, আর এদিকে আমাদের উনত্রিশ দিন। তো বন্ধুরা চাইলে তোমরা এই পদ্ধতিতে তোমাদের নিজের বয়স আজকের ডেটে কত হয়েছে তোমরা ক্যালকুলেশন করে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।